আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও চলে এলাম। আর গতকালকে ভিডিও দেওয়া হয়নি, তো আসলে গতকালকে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, ভাবলাম যে একদিন বিরতি দেই। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি। আর এখন এই যে আমি সকালে নাস্তা তৈরি করে নিব। তো আজকে সকালের নাস্তায় থাকছে সবজি, ডাল দিয়ে সবজি করব, খেসারির ডাল দিয়ে। আর এই যে এখানে পটল আর আলু কেটে নিয়েছি, তো এগুলো দিয়ে আর কি সবজি করে নিব। আর সেই সাথে রুটি তৈরি করব। তো এই তো এগুলোই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। আর এখানে এই যে আমি মানি প্ল্যান্টের যে গাছ লাগিয়েছিলাম, তো সেই গাছটা আস্তে আস্তে বড় হয়ে উঠতেছে। আর এই যে দেখুন এখানে এই যে পানি চলে গেল, তো আমি পানি ছেড়ে ছেড়েছিলাম, তো তারপর আস্তে আস্তে করে এই যে পানিটা চলে গেল। তো এমনি সব পাত্রের মধ্যে ভরে নিয়েছি পানি, তো সমস্যা হচ্ছে না, পানি ভরে রাখে রাখা লাগে, তো পানি যখন আসে তখন ভরে রাখি। আর এখন এই যে আমি সবজিটা ডাল সবজিটা বসিয়ে দিচ্ছি। তো আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখানে একটু সামান্য আদা বাটা রসুন বাটা দিয়ে দিব, আর লবণ আর সামান্য হলুদ দিয়ে দিব। তো এই তো এই মশলাগুলোই দিব, আর মানে বেশি মশলা দিব না, অল্প মশলায় রান্না করব। তো এই যে এখানে আমার ডাল সবজিটা হচ্ছে, তো ডাল সবজিটা রান্না হয়ে গেলে পরে আমি বাগার দিয়ে দেব। আর এখানে যে আমি রুটি তৈরি করে নিয়েছি, তো এখানে যে আমাদের যে কটা আর কি লাগবে সে কটাই আমি তৈরি করে নিয়েছি। আর এখন এই যে আমি রুটিগুলো ছেঁকে নিব, তো আমি তাওয়ার মধ্যে রুটি দিয়ে দিলাম। আর এখন এই যে পাশের চুলায় আমি ডালটাও ডাল সবজিটাকে বাগার দিয়ে নিচ্ছি। তো এখানে যে আমি সরিষার তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে আমি সবজিটা বাগার দিয়ে নিচ্ছি। আর পাশের চুলায় এই যে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর এখানে যে আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে একটা ডিম পোস্ট করে নিচ্ছি। তো আমার হাজব্যান্ডের জন্য আর কি ডিমটা পোস্ট করে নিচ্ছি। তো এই তো আমার নাস্তা রেডি করা হয়ে গেছে, আমি রুটিগুলো সেঁকে নিয়ে এসেছি। আর এখানে যে আমার হাজব্যান্ড নাস্তা করে নিতেছেন। আর আমি এদিক থেকে যে আমার সেই রেগুলার যে ড্রিঙ্ক সেটা তো খাওয়াই লাগবে, অর্জুনের ছালের গুঁড়া, ওইটাই এখন আমি খেয়ে নিব। তো নাস্তা করা শেষ। তো নাস্তা করার পরে তারপরে এখন এই যে আমি হাঁসের ডিমগুলো যে এনেছিল, তো ক্লিন করা হচ্ছিল না, তো এখন আমি ক্লিন করে নিব। তো আসলে ওই সময় পানি চলে গিয়েছিল, পরে আবার পানি এসেছে। তো এখন এই যে আমি এই ডিমগুলোকে ক্লিন করে নিব। তো আমি ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে তারপরে কিছুক্ষণ আর কি ভিজিয়ে রেখে দিব। তো তারপরে পাতিল মাজার যে তার আছে, তো ওইটার সাহায্যে আমি ঘষে ঘষে ভালোভাবে ক্লিন করে নিব।
তো আসলে হাঁসের ডিমের গায়ে তো অনেক বেশি ময়লা থাকে, তো এই কারণে আর কি পাতিল মাজা যে তার আছে ওইটা দিয়ে আমি ভালোভাবে ঘষে ঘষে ক্লিন করে নিয়েছি। তো এই যে এখন ডিমগুলো কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে, একদম ধবধবে সাদা হয়ে গেছে। তো আমি আরও একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে পানি ঝরাতে দিয়ে দিব। তো এই যে এই ঝুড়িটার মধ্যে করে দিয়ে তারপরে আমি পানি ঝরাতে দিয়ে দিচ্ছি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন আপু ভাইয়ারা আমার ভিডিওটি যারা ভিজিট করবেন তাদের কাছে যদি মানে আমার চ্যানেলটি যারা ভিজিট করবেন তাদের কাছে যদি আমার ভিডিও একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। তো এখানে যে আমি এখন আমার ওয়াশিং মেশিনটা একটু মুছে নিচ্ছি। তো আসলে পানির সমস্যার কারণে কিন্তু কাপড়টাও ঠিকমতো ধোয়া যাচ্ছে না, আর ওয়াশিং মেশিনে তো সাপ্লাইয়ের পানি একদম ফুল স্পিডে না আসলে মেশিন কাজ করে না। তো দেখা যায় যে সাপ্লাইয়ের পানি তো আর সবসময় থাকে না, তো যার কারণে আসলে মেশিন স্টার্ট করার পরে দেখা যায় যে পাঁচ দশ মিনিট মতন চলে, তারপরে পানি যখন চলে যায় তখন বন্ধ হয়ে যায়। তো এই কারণে আসলে কাপড় ধোয়াটা নিয়ে অনেক বেশি সমস্যা হচ্ছে। তো এখন এই যে পানি এসেছে, তো এই কারণে আমি এখন কাপড়গুলো দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পরে কিন্তু আবার মেশিনটা বন্ধ হয়ে গিয়েছিল, কারণ পানি যখন দেয় দেখা যায় যে মানে আধা ঘন্টা মতো আর কি পানি দেয়, তো ওই সময়ের মধ্যে তো কাপড় ধোয়া হয় না, ওয়াশিং মেশিনে তো কাপড় ধুতে অনেকটা সময় লাগে। তো যাই হোক, এভাবে আর কি আমাদের দিনকাল চলতেছে। তো জানি না পানির সমস্যাটা কখন কবে শেষ হবে। তো আসলে আগে এরকম সমস্যা ছিল না, তো ইদানিংকালে পানির সমস্যা অনেক বেশি হচ্ছে। আর এই তো এখন এই যে আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিব। আর আজকে রান্না করব আমি মাছের মাথা দিয়ে, ঝিঙ্গা দিয়ে আর টমেটো দিয়ে ঝোল। তো এখানে যে আমি ঝিঙ্গা কেটে নিয়েছি আর এই যে টমেটো কেটে নিয়েছি, আর মাছের মাথাতে আমি লবণ হলুদ মেখে নিয়েছি, মেখে ভেজে নিব। আর পাশের চুলায় এই যে আমি মাছের ঝোল করে নিচ্ছি। তো আমি টমেটো দিয়ে মাছের ঝোল করব আজকে। তো মাছের ঝোল আমি এভাবেই আর কি করে নিব, অন্য কোনো সবজি আর দিচ্ছি না, যেহেতু আমি সবজি আলাদা করে রান্না করতেছি, ঝিঙ্গা দিয়ে আর কি মাছের মাথাতে রান্না করতেছি, তো এখানে এই কারণে আর অন্য কোনো সবজি দিচ্ছি না। তো এখন এই যে আমি ঝিঙ্গা তরকারিটা বসিয়ে দিচ্ছি, আর মাছের ঝোলটা আমার হয়ে গিয়েছে প্রায়। তো এখন এই যে আমি ঝিঙ্গা তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো আমি ঝিঙ্গা তরকারিটা একদমই কম মশলায় রান্না করব, মানে অল্প মশলা দিলে আসলে ঝিঙ্গা তরকারিটা খেতে ভালো লাগে। তার কারণ হলো যে ঝিঙ্গা তরকারিটা অনেক নরম একটা তরকারি, তো রান্না হতে বেশি সময় লাগে না। তো এভাবে আমি আসলে তেমন একটা মশলা দিব না। তো আমি তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে ভালোভাবে ভেজে এরপরে লবণ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে আমি ঝিঙ্গাগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এরপরে নাড়াচাড়া করব, আর এর মধ্যে কোনো মশলা আর ব্যবহার করব না। তো আমি এখন এই যে সব সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো একদমই হালকা মশলা আর কি রান্না করব। আর এখন যেহেতু অনেক গরম পড়েছে, তো আমাদের এখানে অবশ্য বৃষ্টি হচ্ছে। তো গতকালকে রাতের বেলায়ও আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়েছে অনেক। তো এই কারণে আমাদের এখানে আবহাওয়াটা এখন মোটামুটি ভালোই ঠান্ডা আছে। তো এখানে যে আমি রসুন কুচি দিয়ে দিলাম একটু, তো রসুনের ফ্লেভারটা যাতে আসে এই কারণে একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। তো এখানে যে আমার ঝিঙ্গা তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো কষাতে কষাতেই কিন্তু ঝিঙ্গাগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। আর এখন এই যে আমি পাশের চুলায় শাক ভাজি করে নেব। তো এটা হচ্ছে ডাঁটা শাক, তো ডাঁটা শাকটাও আর কি ভাজি করে নেব। তো এখানে যে আমি মাছের মাথাগুলো যে আমি ভেজে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তো মাছের মাথাগুলো আসলে আমি এভাবে রান্না করি, মানে সবজি দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল ঝোল করে আর কি রান্না করি। আর এভাবে রান্না করলে আসলে খেতে অনেক ভালো লাগে। তো এখন এই যে আমি টমেটো ফালি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি জিরা জিরা সরিষা আর ধনিয়া বাটা আর কি দিয়ে দিচ্ছি। তো এই তো এই মশলাটা আর কি শুধু দিব, আর অন্য কোনো মশলা দিচ্ছি না, বাটা মশলা আর কি। তো এই মশলা হালকা মশলাতেই আর কি আমি তরকারিটা রান্না করে নিব। তো এরকম আসলে গরমের দিনে এ ধরনের পাতলা তরকারি কম মশলায় রান্না করা, তো এইগুলো এ ধরনের তরকারি কিন্তু খেতে অনেক ভালো লাগে। গরমের দিনে অতিরিক্ত তেল জাতীয় কিংবা মশলা জাতীয় খাবার কিন্তু খেতে একদমই ভালো লাগে না, একদম অস্থির লাগে। তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে। আর এখন এই যে আমি শাক ভাজিটাও করে নিচ্ছি। তো এই তো আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি। তো এখানে তো আমার ঝিঙ্গা দিয়ে টমেটো আর মাছের মাথার ঝোল, আর এখানে যে আমি সিলভার কাপ মাছ ঝোল করে নিয়েছি টমেটো দিয়ে। আর এই তো শাক ভাজি করে নিয়েছি আমি, ডাঁটা শাক ভাজি, বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়ে। আর এখানে যে আমি টমেটো দিয়ে ডাল রান্না করে নিয়েছি। তো এই তো এই ছিল আজকে আমার রান্নাবান্নার আয়োজন। তো সবগুলো রান্নায় অনেক মজা হয়েছিল। আর ঝিঙ্গা তরকারিটা এমনিতেও আমার আর আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। তো তো এখন বিকালবেলা, তো বিকালবেলা আমাদের আমার শ্বশুরবাড়ি থেকে অনেক আম এসেছে। তো শ্বশুরবাড়ি থেকে আম পাঠিয়ে আম নিয়ে এসেছে আমার আমার একটা দেবর, মানে আমার এই দেবরটা গ্রামে থাকে, তো আমার ছোট দেবর আর কি। তো ও আর কি আম নিয়ে এসেছে। আর দেশের থেকে চা চাল নিয়ে এসে, চাউল আর কি, ভাত খাওয়ার যে চাউল সে চাউল, তো এক মন মতো আর কি চাউল নিয়ে এসেছে। তো আসলে আমরা তো চালটা কিনে খাই, তো বাড়িতে যেহেতু চাল অনেক ধান হয়েছিল সেখান থেকে চাল করেছে, তো ওখান থেকে আর কি আমাদের জন্য এক বস্তা চাল নিয়ে এসেছে। তো সেটা রেকর্ড করা হয়নি, পরে একসময় রেকর্ড করব। আর এখানে যে আমগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো এখানে যে কলের গাছের আম আছে, তো এই যে এই আমগুলো একটু লম্বা লম্বা সাইজের হয়, তো এগুলোকে বলে কলের গাছের আম। তো বিভিন্ন ধরনের আম আছে এখানে। তো এই কলের গাছের আমগুলো সবচেয়ে বেশি মিষ্টি, খেতে খুবই মজা হয়। আর এখানে যে দেখুন বিভিন্ন ধরনের আম আছে, বিভিন্ন সাইজের, আর অনেক অনেকগুলো গাছ থেকে আর কি আম দিয়েছে। তো মানে এক একটা গাছে এক এক ধরনের আম। তো এখানে কাঁচা আমও আছে, অনেকগুলো কাঁচা আমও আছে। তো আসলে আমার শ্বশুরবাড়িতে তো কেউ থাকে না, তো আমার দেবরটাই থাকে। তো আমার দেবরেরও আলাদা বাড়ি আছে, ওখানে ওর ফ্যামিলি নিয়ে থাকে। তো আমার শ্বশুরের যে বাড়ি, ওই বাড়িতে কেউই থাকে না। আর আমার শ্বশুর বাড়ি যে গাছপালা আছে, ফলের গাছ, তো সেই ফলের গাছ থেকে দেখা যায় যে মানে মানুষ লোকজন, গ্রামের লোকজন যারা আছে তারাই কিন্তু সব কিছু আর কি পেড়ে পেড়ে খায়। তো তার ভিতর থেকে যা থাকে সেখান থেকে আর কি আমাদেরকে দেয়। তো আমার দেবরটা খুবই ভালো, ও আমার সিজনাল যে ফলগুলো হয় সব ফলই আমাদেরকে এভাবে বাড়ি মানে বাসায় নিয়ে এসে দিয়ে যায়। তো ওর অনেক কষ্ট করে নিয়ে আসে, তো তারপরেও আর কি ভালো যেহেতু এই কারণেই ও কিন্তু কষ্ট করে দিয়ে যায়। তো অনেকে আছে যে গ্রাম থেকে কোনো কিছু দিতে চায় না, তো আমার ওই দেবরটা খুবই ভালো। আর আমার শ্বশুর শাশুড়ি তো অনেক আগে মারা গিয়েছেন, তো এছাড়া আমার শ্বশুরবাড়িতে আর কেউই থাকে না। তো যাই হোক, এখন এই যে আমি আম আমগুলো আর কি গুছিয়ে ঠিকঠাক করে রেখেছি। আর এখন এই যে একটু পায়েস রান্না করে নিচ্ছি। তো আজকের মতো এখান থেকে।